বছরের পর বছর আসে, বিপিএল থাকে আগের নিয়মেই। কেন বিপিএল বদলায় না, বাড়ে না এর জনপ্রিয়তা, এ নিয়ে এবার এক কারণ বললেন তামিম ইকবাল খান। যেখানে বিপিএল এর অদ্ভুত এক নিয়মের কারণে এর জনপ্রিয়তা বাড়ছে না বলে জানান তামিম। এই নিয়মের বেড়াজালে তামিম নিজেও আবদ্ধ, যে কারণে তার নিজেরই ছাড়তে হতে পারে ক্লাব। কি সেই নিয়ম, তা নিয়ে থাকছে প্রতিবেদন। Thala for a reason. Mahendra Singh Dhoni যেন বর্তমানে এই নামে বেশ জনপ্রিয়। ধোনির থালা নাম এসেছে চেন্নাই ভক্তদের কাছ থেকে। ঝাড়খণ্ডেতে জন্ম নেওয়া মহেন্দ্র সিং ধোনিও যেন হয়ে গেছেন চেন্নাইয়ের একজন। 2019 সালের পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে নেই মহেন্দ্র সিং ধোনি, অথচ 2025 সালে এসেও আইপিএল এর মঞ্চে আছেন ধোনি, খেলছেন চেন্নাইয়ের হয়ে। ধোনিরা রাঁচি থেকে হয়ে যাচ্ছেন চেন্নাইয়ের। দিল্লির বিরাট কোহলির বেঙ্গালুরুর হয়ে শিরোপা জয় আবেগে ভাসে দেশ বিদেশের কোটি ভক্তরা। শুধু আইপিএলে নয়, লাহোরের অংশে এক হয়ে আছেন শাহিন শাহ আফ্রিদির নাম, অথচ বাংলার ক্রিকেটে নেই এর ছিটে ফোটাও। প্রতি বছর বিপিএল এর সময় পরিবর্তন হয়ে যায় দল, বিদেশি খেলোয়াড় তো বটেই, হয় না দেশি খেলোয়াড় রিটেনশন। খেলোয়াড় তো দূরের কথা, বছর বছর পরিবর্তন হয়ে যায় দলেরই নাম। ঢাকা রাজশাহীরা এক এক বছর আসে এক এক নামে, এরপর নানা অভিযোগ মাথায় নিয়ে আসর থেকে চলে যায়। এভাবেই চলে বিপিএল। এমন কিছুতে বিরক্ত দেশের ইতিহাসের সর্বসেরা ব্যাটসম্যান তামিম ইকবাল খান। অন্য দেশের লিগ যেখানে প্লেয়ার রিটেনশনে করে, সেখানে নতুন নতুন ফ্রাঞ্চাইজি আর নতুন নতুন দলে খেলোয়াড়দের যাওয়ায় বিরক্ত তামিম। এর কারণে বিপিএল এর মান বাড়ে না বলে অভিযোগ তামিমের। সেখানে কাউকে ঘিরে আলাদা ফ্যান বেস তৈরি হয় না বলে জানান তামিম। উদাহরণ হিসেবে বলা যায়, বিপিএলে বরিশালে খেলেন তামিম, রংপুরে সাকিব। মাঝে দুই আসরে এই দুই খেলোয়াড়ের জন্য রংপুর ও বরিশালে তৈরি হয় আলাদা রাইভালরি। তবে পরের আসরে সাকিবকে নেয় চট্টগ্রাম, যদিও সেই আসরে খেলা হয়নি সাকিবের। ফলে একদিক রংপুর বরিশাল রাইভালরি নষ্ট হয়, আবার রাতারাতি চাইলেও তৈরি হয় না নতুন দুই দলের দ্বৈরথ। একই সাথে এক খেলোয়াড় আজ খেলেন এক দলে, কাল যোগ দেন অন্য দলে। ফলে দলগুলোর প্রতি খেলোয়াড়দের যেমন তৈরি হয় না নিজস্ব আবেগ, আবার ভক্তরাও পারেন না খেলোয়াড়দের আপন করে নিতে। এই নিয়মের বেড়াজালে তামিম নিজেও জানেন তাকে ছাড়তে হতে পারে তার নেতৃত্বে দুইবার শিরোপা জয় করা বরিশাল দলও। এমন কিছুতে যে বিপিএল এর ক্ষতি, অন্য সবার মতো এই বোধ এসেছে তামিমেরও। আর এবার সেটাকে প্রকাশ করেই দিলেন খান সাহেব। আগামী দিনে এই জায়গায় কাজ করুক বিসিবি, এমনটাই চাওয়া থাকবে সবার।